গত কয়েকদিনে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আবার বেড়েছে। দুই পক্ষই মিসাইল ও ড্রোন হামলার মাধ্যমে একে অপরকে লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলিতে আঘাত এনেছে, আর ইরান দীর্ঘপাল্লার হামলার মাধ্যমে প্রতিশোধ নিয়েছে। এই নতুন সংঘর্ষের ফলে এখন বৃহত্তর একটি আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। যখন আমরা সবাই এই অঞ্চলটির দিকে উদ্বেগ ভরে তাকিয়ে আছি, তখন ডোনাল্ড ট্রাম্প নির্লিপ্তভাবে বলছেন যে এই উত্তেজনায় আমেরিকার কোনো ভূমিকা নেই। কিন্তু আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে যুক্তরাষ্ট্র এই ব্যাপারে জড়িত নয়? আপনি কি মনে করেন ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে রিয়েল টাইম তথ্য ভাগ করছে না? তারা অবশ্যই করছে, এমনকি সবসময়ই করেছে। এবং আমরা যেন ভুলে না যাই যে গত পনেরোই জুন দু হাজার পঁচিশ রবিবার যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক আলোচনা আবার শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র নীরব, কারণ তারা এর বাইরে নয়, বরং তারা এতটাই জড়িয়ে পড়েছে যে এই নিয়ে প্রকাশ্যে কিছু বলার মতো অবস্থা তাদের নেই। এরই মধ্যে ইরান হুমকি দিয়েছে যে তারা তাদের নিকটবর্তী অঞ্চলে থাকা আমেরিকান, ব্রিটিশ এবং ফরাসি সামরিক ঘাঁটিগুলিকে লক্ষ্যবস্তু করবে। কতটা সুবিধাজনক ভাবনা চিন্তা, তাই না? যেন যুক্তরাষ্ট্র পপকর্ন নিয়ে বসে আছে আর ভাবছে ইরান একটা ভুল করুক, শুধু একটা ভুল, আমাদের শুধু একটা অজুহাত দিক, আমরা দেখাবো শেষটা কোথায় হয়। যদিও মার্কিন সামরিক ঘাঁটিতে আক্রমণ করা ইরানের জন্য বেশ বড় পদক্ষেপ হবে, কিন্তু যদি ইরান Hormuz প্রণালী বন্ধ করে দেয় তাহলে কি হবে? ইরান ইতিমধ্যেই এই অপশন নিয়ে ভাবছে। এখন ধরুন সত্যিই যদি এমন কিছু ঘটে, তাহলে সেটা কিভাবে ভারতের বা অন্যান্য বহু দেশের ওপর প্রভাব ফেলবে সেটা আমি আপনাদের দেখাই। এখন এই এলাকাটার দিকে একবার তাকান, একে বলা হয় Hormuz প্রণালী। ইরান গালফ অঞ্চলের একটি প্রধান শক্তি এবং এই অঞ্চলে উত্তেজনা Hormuz প্রণালীর নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ যার মাধ্যমে পৃথিবীর প্রায় কুড়ি শতাংশ তেল পরিবাহিত হয়। অতীতে যখনই যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, যেমন দু হাজার এগারো, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ বা দু হাজার কুড়ি সালে ইরান হুমকি দিয়েছে এই প্রণালী বন্ধ করে দেবে বা জাহাজ চলাচলে বিঘ্ন ঘটাবে। এর মানে আজ যদি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বেড়ে যায়, তাহলে এই গুরুত্বপূর্ণ পথটি নিয়ে উদ্বেগ তৈরি হবে বা জাহাজ চলাচলে বিঘ্ন ঘটবে, যার ফলে বিশ্ববাজারে তেলের সরবরাহ কমে যাবে এবং এর দাম হঠাৎ বেড়ে যাবে। আর তেল আমদানিকারক দেশ হিসেবে ভারতের খরচ বেড়ে যাবে। এর ফলে জ্বালানির দাম বাড়বে, যা মুদ্রাস্ফীতিকে প্রভাবিত করতে পারে এবং সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়তে পারে। এটাই হলো পুরো যোগসূত্র। যদি এই Hormuz প্রণালী নিয়ে আরও বিস্তারিত ভিডিও চান তাহলে কমেন্টে জানান। আজকের ভিডিওর দেওয়া তথ্যগুলি যদি আপনাদের সমৃদ্ধ করে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন, এবং যদি আন্তর্জাতিক স্তরের এমন গুরুত্বপূর্ণ আরও নতুন ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।